তো ওইখানে 4টা ষাঁড় বাছুর থাকে আর কি। তো এই মূলত 17-18টা গরু আমাদের এখন আছে। মূলত আমরা এই পারি পালতে অনার্সে যখন আমি শুরু করি, শুরু করার 2 বছর পরে আমি ঢাকা থেকে চলে আসি। আপনারা সফলতার গল্প শুনবেন, কিন্তু এই সফলতার পিছনের গল্পটাকে আসলে শুনতে চায় না। তখন আমি একটা গাভী কিনছিলাম, তখন 1,06,000 টাকা দিয়ে একটা গাভী কিনছিলাম। তখন ওই গাভীটাতে 10 কেজি দুধ হইতো আর কি। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন আমার শুরুর গল্পটা আর কি, মূলত আমি কিভাবে এই ফার্ম শুরু করছিলাম সেই সময়কার কথাগুলি জানতে চাইছেন। মূলত আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, ভর্তি হই যখন আমি আর কি ঢাকাতে, তখন মূলত আমাদের এই ফার্মের যাত্রাটা শুরু হয়। এর আগে আমাদের দেশি অনেকগুলা গাভী ছিল, গরু ছিল, ওগুলো আমার আব্বা পালতো। তো আমরা তখন থেকেই আর কি, মানে আগে থেকেই গরু পালতো আমাদের, কিন্তু ফার্মিং যেটা আর কি, মানে বাণিজ্যিকভাবে গরু পালাটা আমাদের শুরু হয় হচ্ছে আমি যখন অনার্সে পড়ি, ভর্তি হই তখন থেকে। তখন আমি একটা গাভী কিনছিলাম, তখন 1,06,000 টাকা দিয়ে একটা গাভী কিনছিলাম। তখন ওই গাভীটাতে 10 কেজি দুধ হইতো আর কি, একটা বাছুর ছিল সাথে। তো ওইটা দিয়ে মূলত শুরু। তার 1 বছর পরে যে আমরা আর একটা গাভী কিনি 85,000 টাকা দিয়ে। তো এইভাবে একটার পর একটা কিনতে কিনতে 5টা 6টা কিনি আমরা। এই 5টা 6টা দিয়ে আমাদের মূলত শুরু হয়। শুরু হওয়ার পরে এরপর আমরা আর গাভী কিনি নাই। 2018-19 সালের পরে আমরা আর কোনো গাভী কিনি নাই। এরপর আমরা গাভী শুধু বিক্রি করছি আর কি, মানে আমাদের গাভী যেগুলো প্রোডাকশন হয়েছে, বাচ্চা হয়েছে, এগুলো আমরা বিক্রি করছি, আমরা আর কিনি নাই। তো 2000 মানে আপনার অনার্স ফার্স্ট ইয়ারে থাকতে হচ্ছে আমার এই বিজনেসটা শুরু হয়, মানে বাণিজ্যিকভাবে খামার করাটা শুরু হয়। আর এরপরে আলহামদুলিল্লাহ এর মধ্যে অনেক চড়াই উতরাই গেছে। আপনারা হয়তো সফলতার গল্প শুনতে আসছেন, আপনারা সফলতার গল্প শুনবেন, কিন্তু এই সফলতার পিছনের গল্পটাকে আসলে শুনতে চায় না। অনেক কষ্ট করে এই পর্যন্ত আসা হয়েছে আর কি। তো যে গাভীটাকে আমরা 2000 কত সাল, 15 সালে, 16 সালে, 2016 সালে আমরা যে গাভীটা প্রথম কিনছিলাম, ওই গাভীটা দুইবার বাচ্চা দেওয়ার পরে আমরা হচ্ছে ওই গাভীটাকে বিক্রি করে দিই, কারণ এটার বয়স হয়ে গেছিল। আমরা তখন বুঝতাম না কি ধরনের গাভী কিনতে হবে। তো আপনারা এখনো আমাদের মতো অনেকেই আছেন যারা বোঝেন না, এটা আসলে একটা অভিজ্ঞতার ব্যাপার, মানে করতে করতে অভিজ্ঞতা হবে, লং প্রসেস। অনেকেই আছেন যে শুরুতেই ফার্মিং এ চলে আসেন, কোনো অভিজ্ঞতা থাকে না, তাদের জন্য বলবো এই পেশা আপনাদের জন্য না। এখানে আসতে হলে মিনিমাম 3 থেকে 4 বছর সময় নিয়ে আসতে হবে, ঠিক আছে? 3 থেকে 4 বছর সময় নিয়ে আইসা তারপরে অভিজ্ঞতা অর্জন করতে হবে, এরপর আপনি লাভের মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু শুরুতে আইসে এখানে লাভের মুখ দেখাটা একটু কষ্টকর, কারণ এটা একটা ফাউন্ডেশন তৈরি করতে হয়। হ্যাঁ, আপনি যখন বুঝে ফেলবেন যে এর প্রত্যেকটা সেক্টর, তখন আপনি এমনি লাভবান হইতে পারবেন। তো শুরুর গল্পটা এরকমই। শুরুতে 1,06,000 টাকা দিয়ে শুরু করছি, তারপরে 85,000 টাকা দিয়ে একটা গরু কিনছি, তারপরে এই গরুটা কিনছিলাম 1.75 লাখ টাকা দিয়ে, এই পাশে আরেকটা গরু আছে সেটা কিনছিলাম 2 লাখ টাকা দিয়ে। এইভাবে 4-5টা গরু আমরা কিনছি আর কি। এরপর আমরা কোনো গরু কিনি নাই। এরপরে আমাদের গরুর থেকেই গরু হয়েছে আর কি, ওই গরুই আমরা ফার্ম বড় করছি। এখন আলহামদুলিল্লাহ আমাদের এই শেডে থেকে 4টা গরু, ওই শেডে থেকে 10টা গরু। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন। আর হচ্ছে আপনার নতুন শেড যেটা, ওইটা তো নতুন না, ওইখানে পুরাতন আর একটা ঘর ছিল, ওই পুরাতন ঘরটারে আমরা ভাঙিয়ে এরপরে নতুন করে করতেছি আর কি। তো ওইখানে 4টা ষাঁড় বাছুর থাকে আর কি। তো এই মূলত 17-18টা গরু আমাদের এখন আছে। মূলত আমরা এই পারি পালতে চাইলে আমরা আরো বড় করতে পারি, কিন্তু আমাদের আসলে মানুষ কম, আর যে কাজ করে সেও রেগুলার কাজ করে না আর কি, আমাদেরই কাজ করতে হয়। তো মূলত এই কারণে হচ্ছে আমরা বাড়াই না আর কি। মানে আমাদের ক্যাপাসিটি যতটুকু, আমাদের খাটার ক্যাপাসিটি যতটুকু, কষ্ট যতটুকু আমরা করতে পারবো, ঠিক ততটুকুই আমরা আর কি মানে রাখছি গরু। আর এর বাড়তি যা হয় আমরা বিক্রি করে দিই। কিছু গরু আছে বর্গা দেওয়া, আপনারা বর্গা বুঝেন কিনা জানি না, মানে ভাগরাহালি বলে আর কি, অন্য একজনকে দিয়ে দিছি, তার সাথে আমরা একটা মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে ভাগ করে নিবো আর কি। আমাদের গরু সে পালবে, বাচ্চা হবে, দুধ হবে, এগুলো ভাগ করে নিবো আর কি, মালিক আর তার সাথে ভাগ হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, শুরুর গল্পটা এরকমই। এরপরে যখন আমি অনার্সে যখন আমি শুরু করি, শুরু করার 2 বছর পরে আমি ঢাকা থেকে চলে আসি এবং এখানেই মনোনিবেশ করি। এখান থেকে আমি আমার পড়াশোনা চালাই যাই ঢাকাতে, এখান থেকে যাই যাই পড়াশোনা করতাম, যেহেতু আমাদের এখান থেকে কাছে, বেশি দূরে না, এখন তো একেবারেই কাছে। তো এইটাই আর কি শুরুর গল্পটা যারা জানতে চাইছিলাম এইটাই। আমি 1,06,000 টাকাতে শুরু করছিলাম একটা গরু দিয়ে। আলহামদুলিল্লাহ, আমি যদি সব গরু রাখতাম আমার ফার্মের, তাহলে এতদিনে প্রায় 50টার উপরে গরু হয়ে যেত। তো আমরা আস্তে আস্তে বিক্রি করে দিছি, প্রতি বছরই বিক্রি করে দিই, এবছরও বিক্রি করবো ইনশাল্লাহ। তো এই কারণে হচ্ছে আর বড় করতে পারি না। আর এই যে এরিয়াটা, আমাদের যে এরিয়াটা, এই এরিয়াটার মধ্যে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা শেড আছে। এই চারোটা শেডই বুক। হ্যাঁ, একটা তো মুরগি রাখি আমরা, আর ছাগল পালতাম ওইটাতে আর কি। ছাগলে লস যায়নি আলহামদুলিল্লাহ, ভালো লাভ হয়েছিল, কিন্তু ছাগল পালাটা অনেক কষ্টের কাজ আর কি, যে কারণে আমরা আসলে গরুর পালার থেকে ছাগল পালা কষ্টের। তো এই কারণে আমরা আর পালিনি আর কি। আমরা ছাগল বিক্রি করে দিছিলাম, বেশ লাভেই বিক্রি করেছিলাম, কিন্তু ওই ছাগলের ঘরটাকেই পরে আমরা মুরগির, দেশি মুরগির ঘরের জন্য রেখে দিছি আর কি। আমরা এখন দেশি মুরগি পালি ওই ঘরের মধ্যে। আর বাকি যে তিনটা শেড, এই তিনও শেড বুক, মানে আমাদের গরু রাখার মতো আপাতত তার কোনো জায়গা নেই। এখন যে গরু প্রোডাকশন হবে, যেমন এই গাভীটা প্রেগনেন্ট, এর ওই পাশে আর একটা ওই কোনারটা আছে, ওইটাও প্রেগনেন্ট, ওই ঘরে আছে কয়েকটা, এগুলো প্রেগনেন্ট আছে। তো প্রেগনেন্ট গুলো বাচ্চা দিলে আবার এই যে পিছনের যেগুলো, যে ওরাদের গুলো বাচ্চা দিছে, ও দিছে, এই পাশে একটা দিছে, ওই ঘরে কতগুলো আছে, এদের বাচ্চাগুলো আমরা আস্তে আস্তে বিক্রি করে দিব আর কি। তো শখের বসে এবার হয়তো আমরা কয়েকটা ষাঁড় বাছুর রাখবো, 5-6টা ষাঁড় বাছুর আমরা পালবো আর কি। আর যে কারণে হচ্ছে একটু ভালো করে একটা শেড তৈরি করা হয়েছে, যেটা আপনারা দেখছেন। ইনশাআল্লাহ আমি আবার ওইটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমার গল্প। আর এর থেকে এই সফলতার গল্প শোনা লাভ নেই আর কি, সফলতার পিছনের গল্প শুনতে হবে। শুরুটা কিভাবে করছি এটা জানা লাভ নেই, শুরুর সময়কার কষ্টের বিষয়গুলো জানতে হবে আর কি। তো ওইগুলো আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ, এক ভিডিওতে তার তো বলা যায় না। তো এই হচ্ছে অবস্থা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।